সৌহার্দ্য ও সম্প্রীতির বন্ধনে যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিত হল চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় অ্যালামনাই অ্যাসোসিয়েশন অব মিশিগানের বার্ষিক বনভোজন। গত রোববার ওয়ারেন সিটির হলমিড পার্কে এক আনন্দঘন পরিবেশে সম্পন্ন হয় এই বনভোজন। মিশিগানে বিভিন্ন এলাকায় বসবাসরত প্রবাসী বাংলাদেশিদের পদচারণায় উৎসব মুখর হয়ে উঠেছিল এই মিলন মেলা। বাংলাদেশ ও আমেরিকার জাতীয় সঙ্গীতের মাধ্যমে শুরু হওয়া বনভোজনের উদ্বোধন করেন পিকনিক কমিটির আহ্বায়ক লুৎফুল বারী নিয়ন।
এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে সহযোগিতা করেছেন, আমরা অবশ্যই কৃতজ্ঞ।
এ সময় এলামনাই অ্যাসোসিয়েশনের সভাপতি, সাধারণ সম্পাদক সহ সকল নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। সারাদিন ব্যাপী এ আয়োজনে ছোট বড় সবার জন্য খেলাধুলা ও সঙ্গীতানুষ্ঠানের আয়োজন করা হয়।
বন্ধুর বাড়ির ফুলের গন্ধ আমার বাড়ি আসে সইগ।
ঢেউয়ের সাথে নেচেছি রঙিন স্বপ্নে গাথা স্মৃতির মালা।
অ্যাসোসিয়েশনের সভাপতি মঈন উদ্দিন দীপুর সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক লুৎফুর রহমানের স্বাগত বক্তব্যে বনভোজনের অনুষ্ঠানে সঞ্চালকের দায়িত্ব পালন করেন মোহাম্মদ আফতাব প্রদন্য চন্দ। সহযোগিতায় ছিলেন আবুল কালাম আজাদ ও ঈসা সালাউদ্দিন। অনেকদিন পর একে অন্যের সাথে দেখা হওয়ায় প্রাণ খুলে আড্ডা, বাঙালির ঐতিহ্যের বিভিন্ন খেলা, ছোট বড়দের দৌড় প্রতিযোগিতা, মহিলাদের হাড়ি ভাঙা, রশি টানার প্রতিযোগিতায় মেতে ওঠেন বনভোজনে আসা প্রবাসী বাংলাদেশিরা। সাংস্কৃতিক অনুষ্ঠান পর্বে সবাইকে মাতিয়ে রাখেন স্থানীয় শিল্পী আমজাদ হোসেন, সৈয়দ শাফি ও মোহাম্মদ হোসেন।
স্বপ্ন ছিল বুকের ভেতর তোমায় নিয়ে মাগো, সেই স্বপ্নগুলো থমকে আছে।
এবারের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় অ্যালামনাই অ্যাসোসিয়েশনের বনভোজনে বিশেষ আকর্ষণ র্যাফেল ড্রয়ের পুরস্কার বিতরণীর মাধ্যমে শেষ হয় বনভোজনের আনুষ্ঠানিকতা।
সবার জন্য সান্ত্বনা, সবার জন্য সান্ত্বনা।